শুভ অষ্টমী সবাইকে। তো অষ্টমীর দিন সকালবেলা দেখো অঞ্জলি দিতে যাব বলে আমরা সবাই রেডি হয়ে গেছি, আর শাড়ি পরে। আর বড়দি এসছে চার পাঁচ দিন আগে, আমি এসছি গতকাল রাত্রে। তো এখন সকালবেলা রেডি হয়ে গেছি, যাচ্ছি অঞ্জলি দিতে। সকালবেলা গিয়ে মা আর কি পুজো দিয়ে এসেছে ঠাকুরের, কিন্তু অঞ্জলির সময় আমরা এখন যাচ্ছি। আর দেখো মাও একটা সুন্দর শাড়ি পরেছে। এই শাড়িটা মানে আমি ভাবছিলাম একবার পরবো, তারপরে ওটা না পরে এই শাড়িটা পরেছি। আর ফার্স্ট রাউন্ড অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তো আমরা সেকেন্ড রাউন্ডে অঞ্জলি দিয়ে এসেছি। আর জুকে এখানে শারদ সম্মান দেওয়া হয়েছে। আর তারপর তোমাদেরকে বলছি, কালকে বলছিলাম যে পুজো নিয়ে কেন আমাদের এক্সাইটমেন্ট নেই। গত পনেরো কুড়ি পঁচিশ দিন আগে থেকে, মানে তার আগে থেকেই জুয়ের প্রচণ্ড শরীর খারাপ ছিল। আর আমরা যখন পুজোর কেনাকাটা করব সেই মুহূর্তেও প্রচুর শরীর খারাপ ছিল। তো কেনাকাটা নিয়ে কোনো রকম মাথা ব্যথাই ছিল না, পুজো নিয়েও তাই। তারপরে ডাক্তার দেখিয়ে ওষুধ খাইয়ে, মানে আমরা ভাবতেও পারিনি জুকে সাথে করে নিয়ে আমরা পুজোতে বেরোবো, এরকম কোনো চিন্তাধারাই ছিল না। সেই জন্য না আমরা কোনো কেনাকাটা সেরকমভাবে সে কিছু করেছি, টুকটাক অল্প স্বল্প করেছিলাম। আর পুজো নিয়েও সেরকম কিছু ভাবিনি, এমনকি যেটুকু যা জামা কাপড় কিনেছি সেগুলো না ফিটিংস করেছি, কিচ্ছু করিনি। আর বড়দিও এই কারণেই পাঁচ ছ দিন আগে আরও এসেছে, যেটু শরীর মানে জুয়ের শরীর খারাপ ছিল, ও টিকিট ক্যান্সেল করে ওর যে সময় আসার কথা ছিল ও তার আগে আবার টিকিট করে তারপর চলে এসেছে। তো তারপরে দেখো, আর এখন মানে ডাক্তার দেখানোর পরে জু এখন অনেকটা ভালো আছে। তার জন্য আমি বাড়ির থেকে বলেছিলাম যে জুকে নিয়ে এবার ঠাকুর দেখতে যাব, আর ইয়েতে করে আমাদের টোটোতে করে। তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আগে একরকম ছিল, এখন একরকম, কিছুই বুঝতে পারে না সবটা। দেখো আমরা বলে বলে দুজনে মিলে ইয়ে করছি, একদম বাচ্চাদের মতন ওইরকমভাবে ইয়ে হয়ে, মানে কথা এক এক সময় ঠিকঠাক থাকছে, আবার এক এক সময় কিছুই বুঝতে পারছে না, এরকম টাইপের। তো জুকে নিয়ে ওই জন্য এসেছি হচ্ছে সামনে আমাদের আশেপাশের যে সমস্ত ঠাকুরগুলো ছিল সেগুলো দেখার জন্য। আর আমরা সেরকমভাবে কোথাও নামিনি, একটা কি দুটো প্যান্ডেলে আমরা নেমেছি। জুয়ের যেহেতু শরীর ভালো না, তো আমাদেরকে সেরকমভাবে কোথাও দাঁড়ানো বা বেশিক্ষণ থাকা এরকম আমরা কিছুই করিনি। আর তোমরা এখানে মাম্মামকে দেখতে পাচ্ছ না, তার কারণ হচ্ছে মাম্মামের রাজারহাটে ও বেশ চার পাঁচ দিন ধরে বাড়ি মামা বাড়িতেই ছিল। বড়দি যখন এসছে তখনই ভাই ওকে গিয়ে নিয়ে এসেছিলো। আর আজকে অষ্টমীর দিন ওর আজকে রাজারহাটে গানের একটা ফাংশান ছিল, তো তার জন্য অমিত ওকে রাজারহাটে আমারই নিয়ে যাওয়ার কথা ছিল। তো অমিত বললো যে না, তোমাকে আর নিয়ে যেতে হবে না, অমিত নিয়ে গেছে ওকে রাজারহাটে, তো ওই জন্য মাম্মাম এখানে নেই। আর এখন আমরা লাস্ট আর একটা প্যান্ডেল, সেখানে আমরা যাচ্ছি, তো ওটা দেখে আমরা তারপর বাড়ি ফিরে যাব। আর জু তো ভীষণ খুশি আমাদের সাথে ঠাকুর দেখতে এসে, মানে এদিকে শরীর তো খারাপ, কিন্তু জুয়ের এগুলো প্রথম থেকে, মানে যখন জু সুস্থ ছিল তখন থেকে এগুলো ভীষণ পছন্দ করতো, ঠাকুর দেখতে যাওয়া বা আমাদের সাথে আমরা যা হই হুল্লোড় করবো সেগুলোর সাথে মানে তালে তাল দেওয়া, এগুলো সমস্ত কিছু করতো। আর কিন্তু এখন অসুস্থ হওয়াতেও জুকে যখন বাড়িতে এসে বললাম যে জু ঠাকুর দেখতে যাবে তো, প্রথমে বললো কী করে যাবো? আমি বললাম কী করে যাবে মানে তুমি চাইলেই যেতে পারবে। বললো হ্যাঁ হ্যাঁ যাবো। তারপর বলছে যাবো, মানে নিজে থেকে আমরা গেছি, বেরিয়েছি সাতটায়, জু সাড়ে পাঁচটা ছটার সময় রেডি হয়ে বসে আছে। আর আজকে জু যে গেঞ্জিটা পরেছে সেটা কিন্তু আমি জুকে পুজোতে দিয়েছি, মানে আমি এনে জুকে পরিয়ে দিয়েছি, ওটা পরেই জু ঠাকুর দেখতে গেছে। আর এখানে দেখো বাচ্চাগুলো আমাকে ফ্ল্যাশ লাইটটা অফ করতে বলছিল। এখানে সমস্ত জ্যান্ত মডেল এরকম টাইপের একটা থিম করে, কিন্তু যেহেতু ভেতরটা প্রচণ্ড অন্ধকার তার জন্য সঙ্গে জুও রয়েছে, আমরা সবাই ধরে ধরে নিয়ে যাচ্ছিলাম, তাই ওদেরকে বললাম যে এরকম অসুস্থ মানুষ রয়েছে, ফ্ল্যাশ লাইটটা না জ্বালালে নিচটা দেখা যাচ্ছে না। তো পরপর সমস্ত ভলেন্টিয়ার বাচ্চা বাচ্চাগুলো রয়েছে, সবাই আসছিল, তা ওরা কেউ কিছু আর বলেনি। তারপর আমরা ওরকমভাবে পুরোটা ঘুরে পেরিয়ে গেছি। আর এখানে থিমটা দেখো, সবটা এরকম জ্যান্ত টাইপের মডেল করেছে এক একটা থিম। তো এটা দেখে আমরা তারপরে একটুখানি ঘুরে আমরা বাড়িতে চলে এসেছিলাম। এভাবে অষ্টমীর দিনটা মোটামুটি আমরা কাটালাম, বেশ ভালো, মানে ভালো কাটিয়েছি। সব থেকে বড় বেশি ভালো লেগেছে জুকে সঙ্গে করে নিয়ে গিয়ে আমরা ঠাকুর দেখেছি, আর যে কটাই দেখেছি পাড়ার মধ্যে দেখেছি, আর সবাই ছিল যে কজন ছিল, তো ওটা জু খুশি হয়েছে, তাতে আমরাও খুশি। আর জু কি বলছে, বড়দি তো ভীষণ টেনশানে ছিল যে জু যদি ঠাকুর দেখতে মানে যাচ্ছে অসুস্থ হয়ে যে না যায়, কিন্তু জু টোটোতে বসে বসে বলছে না না এটার পর ওটা দেখবো, তারপরে আর একটা আছে এরকম। তো আমরা তো সবাই খুব হাসাহাসি করছিলাম জুয়ের কথা শুনে যে এদিকে আমরা সবাই ভয় পাচ্ছি যে অসুস্থ মানুষ হেঁটেই একটু একটু সামনাসামনি একটু সামনে মানে টোটোটার থেকে একটু তো হাঁটতে হচ্ছে, দু এক পা বা একটু তো হেঁটে হেঁটে যেতে হচ্ছে ভেতরগুলোতে। কিন্তু জু বলছে না না আমার কোনো অসুবিধা হচ্ছে না। একটা ঠাকুর দেখার পরে যদি বলছি যে আমরা আর দূরে একটা দেখে চলে যাবো, না না এরপরে বাজারে আরেকটা আছে, কোন জায়গায় কোন ঠাকুর আছে সেগুলো সব বলে দিচ্ছে নিজেই। অষ্টমীর দিন রাত্রিবেলা রূপেশ দা আজকে কাশ্মীর থেকে ডাইরেক্ট এসেছে। তো রূপেশ দা দেখো কত আপেল নিয়ে এসেছে কাশ্মীর থেকে। তো এখানে যে আপেল দেখছো আরও আপেল নাকি ছিল, কিন্তু ওয়েট বেশি হয়ে যাওয়াতে ফ্লাইটে অতটা নিতে পারবে না, তাই জন্য এয়ারপোর্টেই রূপেশ দা বললো তিন কেজি আপেল নাকি রেখে আসতে হয়েছে। আরও আখরোট অনেক কিছু এনেছে।